আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন সবাইকে স্বাগতম। কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজ আমি লাগে শেয়ার করতে যাইতে আছি একটা ব্যস্ততম সকাল আর কি, মায়ের সকাল। একটা ব্যস্ততম মায়ের সকালটা কেমনে পারায়। তা মোর পোলা কোলা এখনও ঘুম দিয়ে ওঠে নাই। এখন মুই ভাবতে আছি বারান্দায় যাইয়া যে আগে মুই ঘর ঝাড়ু দিমু, ঘরের কাম করমু না নাস্তা বানামু। পরে দেখি যে মোর হাতে একটু সময় নাই, এক ঘন্টা সময় আছে মাত্র। এর মধ্যে মোর নাস্তা পানি বানাইয়া হ্যাগো খাইতে দিতে হইবে। ওর আব্বু অফিসে যাইবে, আবার ওর পরীক্ষা পোলার, ওরেও গুছাইয়া ওর আব্বু দিয়ে আইবে। তা সব কিছুই তো এক ঘন্টার মধ্যে মোর করতে হইবে। চিন্তা করলাম তাহলে আমি আগেই নাস্তা বানাই। এর লিগে কিন্তু আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে যাইয়া জানলাগুলো খুললাম আর লাইট জ্বালাইলাম। এরপর আগে আটাটা কাই করিয়া চিন্তা করছি রুটি পরোটা বানামু, আর লগে একটা ডিম পোস্ট করিয়া দিমু, আর চাও জাল দিয়ে দিমু। এর দিয়েই সকালের মগো নাস্তা। এটা কিন্তু সবই এখন ওই সকালে তাড়াহুড়োর মধ্যে করতে হয়, কারণ ছেলে যখন স্কুলে যায় কিংবা পরীক্ষা দিতে, এখন কিন্তু আর পরীক্ষা চলে, তা পরীক্ষা দিতে যাইবে, এর লেগে আর কি তাড়াতাড়ি করে নাস্তা পানি খাওয়াই আর আব্বুর কাছে দিয়ে দিমু, আর আব্বু নিয়ে যাইবে, আর মুই এসে যাইয়ে পরে যাইয়ে আনমু। আর পরীক্ষা দিতে তো বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাইবে। এরপর আর কি মোর আনতে যাওয়া লাগবে। তো এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু ভাইয়েরা মোর ভিডিওটা দেখা শুরু করছেন, যদি আমাকে কোনো অংশ একটু ভালো লাগে থাকে একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এই বোনটার। আর মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর যে সকল কলিজা আপু ভাইয়েরা মোরে পাশে আছে বা অনেক সাপোর্ট করতে আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, হ্যাগো তো মন থেকে দো এবং ভালোবাসা। আর হ্যাগো ভালোবাসা যে মুই এত সুন্দরভাবে পাইতে আছি, হ্যাঁ কি কমু আর। তাই নিকলো মুই আডা কাই করে নিছি আমি লগে আর কথা কইতে কইতে এই না আডা কাই করে ভালো করে মাইজে লইছি। আর এই ফিরির তলে কোলে একটা মানে একটা ন্যাকড়া দিয়ে লইছি পুরান, যাতে ফিরিটা না লড়ে হের ফেরনে করলো। আর মোর এই কথাগুলো আপনাদের দ্বারা কেমন লাগে হ্যাঁ গুলো আপনারা কমেন্ট করে গুলো জানাইতে পারেন। তাই না হ্যাঁ মুই গুলো রুটি পরাটা সবই বানামো। ওইসে কি অল্প কটা রুটি পরাটা মোর পোলায় যেটা খায়, দেখা গেছে রুটি বাজে নিলাম, ও কইলে না পরোটা খামো, কারণ সকালবেলাতে একদম খাইতে চায় না, জোর করে খাওয়ান লাগে, ওর বাহানার কোনো শেষ হয় না। এর লেগে আর কি পোলাপানে যা খাইতে চায় আর কি হেলেই তৈরি করতে চেষ্টা করতে আসি। আসলে প্রতিটা মায়েরই কিন্তু সকালবেলা এরমই যায়, এরম একটা ব্যস্ত দিন। আর পোলাপানে কি খাইবে না খাইবে এই হলে কিন্তু বড় একটা টেনশনে থাকা লাগে মগো, যে কোনটা খাইবে কি বানাই দিমু। আর ওরা কিন্তু দেখা গেছে যে একটা জিনিস টিফিনে দিয়ে দিছি, ও পুরোটা খায় না কোনো সময়। আর যেদিন মুই দেখা গেছে যাইয়ে খাওয়াই সেদিন অল্প একটু খাওয়ার চেষ্টা করে আর কি। আর ও ঘর দিয়ে তেমন কিছুই খাইয়ে যাইতেছে না। মুই সবসময় ওরে জোর করে আর কি একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করি, কারণ অনেক সময় ধরে ক্লাসে থাকবে। আর পোলাপানে যদি পেট ভরা না থাকে তাহলে কিন্তু পড়ালেখায় কোনো মনোযোগী বইবে না।
এক এক করে ওগুলো সব মোর বেলাবেলি শেষ। এখন মুই হয়েছে যে বাজতে বয়াইছি, এনে একটা তাওয়া তাওয়া দিলাম চুলার আগেই আর কি, মানে তাওয়াটা বয়াই থুই এবার রুটিগুলো গুলো মুই বেলছি। তাই প্রথমে একটা পরোটা বাজিয়ে লই, কারণ যদি পরোটা খাইয়ে যায়। আর ওরে গুলো মুই উড়াইতে বারবার যাইতে আসি বিছনায় গুনে, কারণ সময় হয়ে গেছে, হাতে গুলো বেশি সময়ও নাই এর লেগে আর কি। আর পাশের চুলায় গুলো ওখানে একটা কড়াই দিয়ে দিছি, ওইটা হচ্ছে যে ডিম পোস্ট করে এলাম, কারণ নাহলে তো আর সময় পামু না। অলরেডি আধা ঘন্টা গেছেও, এই বাকি আছে আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে ওরে গুছাই দিতে হইবে। আর ওর আব্বু গুলো খাইয়ে যাইবে, লগে চাও বানামু। মোর কোনো নাস্তা এতালে হইবে না, কারণ হ্যাঁ গো খাওয়াইলাই বিদায় দিতে দিতেই কোনো সময় চলে যাইবে। ঘরে ওই যে কলা আনসালাম বাড়ির দিয়ে, এই কলাগুলো পাকছে, সেইগুলোই দিছি খাইতে সকালে। তো সকালে গুলো ওই সময় একটা কলাই খাইছে, আর কিছু কিন্তু খাইলে না। তরে অনেক জোরাজুরি করছি খাওয়ার লেগে, কিন্তু খাইতে আসে না। পরে ওর আব্বুর পাশে বয় দিছি, ওই দেখেন একটু রুটি হিড়ে এরপর মোহের দ্বারা লইয়ে একটু হিড়তে আছে। ও কিন্তু জোরাজুরি করার পরে পরে একটা কলাই খাইছে। এরপরগুলো চা বানাই দিছি, মশলা চা। আর এই মশলা চা সকালে মাঝে মধ্যে খাইলে গুলো ভালো লাগে, আর মোর দ্বারা গুলো দুধ চা খাইতে ভালো লাগে পরোটা দিয়ে, সত্যি কথা যেটা। মুই রং চা ওই দিন খাইলামও না, কারণ মোর খাওয়ার সময় এলে না, ওই সময় এতটা ব্যস্ত সময় সকালে পার করছি। তাই এই নিয়েছে মশলা দিয়ে চা বানাইছি, একটু ঠান্ডা ঠান্ডা, যেহেতু দুই দিন ধরে ঠান্ডা ঠান্ডা একটু বৃষ্টি পড়ে, এর লেগে আর কি রং চাটা বানাই দিলাম। ওর আব্বু রং চা খুবই পছন্দ করে, তো ওর আব্বু কিন্তু ডিম খাওয়ানোর চেষ্টা করতে আছে। দেখা যায় একটু ডিম খাইয়ে যদি ওই স্কুলে যায় তাহলে কিন্তু ওর ভালো লাগবে আর কি, খালি পেটে গেলে আর কি ভালো লাগবে না। পোলাপানের পিছে এই হইছে সময় যায় যে কি খাইবে কেমনে কি যাইবে, এইটা হইছে প্রতিটা মায়ের হইছে যে একই টেনশন, যে সকালবেলা কি খাওয়াইল আর কি স্কুলে পাঠাইন হইবে। তো এদিক দিয়ে করলে হ্যাঁ গো খাওয়া লওয়া শেষ, মুই করলে এখন পর্যন্ত খাইও নাই। তো হ্যাঁ গো খাওয়া ওই বিছনায় বইয়ে খাওয়া হয়েছে, কারণ একটা টেবিল টেবিলে বইয়ে তো খাওয়ান যায় না, আর ও টেবিলে বইতেও চায় না। আর মোর কোনো বিছনায় কোনো খাতা কাপড় এখন পর্যন্ত গুছাই নাই, কারণ অগুই আগে রেডি করে দিতে আসি। এদিক দিয়ে একটু হালকা করে একটু তেল মানে একটু তেল লই হাতে ডলা দিয়ে দিতে আসি। আর পরীক্ষা দিতে যাইবে হাটবোর্ড টাটবোর্ড সবই বাইর করে রাখছি, এখন একটু মাথাটা আশ্রয় দিলাম। আর অগগুলো স্কুলের ড্রেস এখনও বানানো হয় নাই, কারণ অগ হইছে নতুন স্কুল আর ও নতুন, পরে আর কি বানাই দিমু। কোনো বাচ্চারাই এখন পর্যন্ত বানায় না, আর গরমে লেগে বেশি আর কি অগো পাঞ্জাবি থাকবে। তগো তো মুই আবার রেডি করাই দিয়া এবার আগুয়ে দিতে আসি, এবার গেটটা লাগাই দিই, এরপর হইবে মোর ঘরে আবার ঝড়ের গতিতে কাজ, কারণ প্রথমে ওরে আগুয়ে দিয়া এরপর মোর এই যে কাপড় চোপড় বৃষ্টিতে আর কি বারান্দা অনেক বৃষ্টি পড়ছে রাইতে, এগুলো সব ঘরে এনে থুয়ে দিছি, যা একটা বিশ্রী কায়দা হয়েছে। এখন যে মোর কাজের গতি বাড়বে, কারণ অল্পতেই ওর পরীক্ষা শেষ হয়ে যাইবে।
আর এর লেগে কিন্তু মোর কাজটা এখন দ্রুত করে নিতে হবে। তাই আমি চিন্তা করলাম আগে ঘরে বিছনাটাই গুছাই, কারণ ঘরে একটাই ঘর, আর ঘরে যদি বিছনাটা না গুছাই তাহলে কিন্তু একটু ভালো লাগবে না। এরপর হচ্ছে যে এই বিছনাটা আমি আগে গুছাই লইতে আসি। দেখেন যে কি পাগলা পাগলি অবস্থা। তাই পাগলা পাগলি অবস্থাগুলো আগে মোর ঠিক করে লইতে হবে, কারণ এগুলো না ঠিক করলে কোনো কোনো কামই কোনো মোর মন বইবে না। আপনারা দেখবেন যে ঘরে বিছনাটা যদি গুছাই না থাকে তাহলে সব কামে কোনো মন বয়। আর এটা কিন্তু সব আপুরাই করিয়ে থাকে। এই পাশের যে জানলাটা ওইটা এখন হয় খুললে দিলাম, কারণ ঘরের মধ্যে যদি জানলা না খোলা থাকে তাহলে কিন্তু একটা কেমন জানি ব্যবসা গন্ধ হয়। আর জানলাটা খোলা থাকলে কিন্তু একটা ভালো লাগে, স্বস্তি লাগে, একটা আলো বাতাস ঢোকে আর কি। তা ওই পেজ দিয়ে কোনো ব্যালকনি খুললে দিয়েছি, এই পেজ দিয়ে জানলা খুললে দিয়েছি। এখন কোনো মোর ঘরে একটু বাতাস আর কি ঢুকবে ভালো রিয়া। আর মোর ঘরে এমনি ভালো একটু মোটামুটি আলো বাতাস আর কি ঢোকে। এই ধান মোর বিছনাটা গুলো গুছাই নইছে। তাই মোর বিছনাটা গুছাই নিয়ে কেমন হয়েছে সকল আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। এখন যেমন থালবাড়ি পেলে ধুইতে অনেকগুলো জমে গেছে, কারণ সকালবেলা যদি রান্নার কাজে আই তাহলে কিন্তু অনেক থালাবাড়ি জমে। আর এইগুলোই এখন মোর তাড়াতাড়ি করে ধুইতে হইবে, তাড়াতাড়ি করে ধুইয়ে টুইয়ে এরপর হচ্ছে নাস্তা করতে বমু। এর মধ্যে হচ্ছে ফোন দিয়ে দেবে স্কুল দিয়ে যে তাড়াতাড়ি আন, কারণ ডায়েরি নিয়ে নেয়, ওর কাছে ডায়েরিটা দিয়ে দেওয়া হয় না, কারণ ওর পরীক্ষা কিন্তু শেষ। ডায়েরিতে লিখে দেবে যে বাকি কয়দিন যে বন্ধ থাকবে, দুই তিন দিন বাসায় কি পড়বে না পড়বে। আর নাস্তাটা করা মাত্রই ওরা ফোন ধরে আর কি ফোন দিয়ে দিয়েছে আর কি, এর লেগে তাড়াতাড়ি করে মোর যাইতে হয়েছে। তা অনেক এই ইউটিউব প্ল্যাটফর্মে আইয়া যে আপুগো ভালোবাসা পাইছি আর কোনোদিন কল্পনা করতে পারবো না, জানি না কত দূর আগাইতে পারবো। আর আপু ভাইরা যদি মোর পাশে থাকে মুগুলো অনেক দূর আগাইতে পারবো। আর এই চ্যানেলটা দেখ আজও কি কোনো কাজে আইবে বা কিছু একটা করতে পারবো হ্যাঁ ওগুলো কইতে পারি না, কারণ অনেক আশা ভরসা নিয়েই এই জায়গায় আইছিলাম, কিন্তু এখন পর্যন্ত তেমন কিছুই হইতেছে না, না বাড়তেছে সাবস্ক্রাইব ভালো, না ভালো ভিউ হইতেছে। গত দুই তিন দিন ধরে লাইভ করছি, পরে আর চিন্তা করলাম লাইভ করলে একেবারে ভিডিও আরও ই হয়ে যাইতেছে, আর লাইভ করলে একটু সময় দিতে হয়, অনেক সময় দিতে হয়, কিন্তু এই সময়গুলো পাইতেছি না ঘরের কাজ কাম সামলাইয়া। জানেনই তো যে একটা মহিলাকে ঘরে কিন্তু শুধু হেরা রান্ধে আর খায় না, আরও অনেক বাড়তি কাজ থাকে, ধোয়া ফালা, ঘর গুছানো, একটা ঘর যাই হোক ওগুলো তো পয় পরিষ্কার করে থাকতে হইবে নাকি। এই যে থালবাড়ি প্লেটগুলো কিন্তু এখনই ধুইতে আছে, কারণ এখন যদি না ধুই পরে কিন্তু আর ধুইবে না, পরে কিন্তু আইয়ে রান্দা বাড়া অনেক কাজের চাপ। একটু কিন্তু সকালবেলা এক সেকেন্ড কোনখানে একটু বড় টাইম পাই নাই। এই যে থালবাড়ি প্লেট ধুইয়া এখন একটু হাত মুখ ভালো করে ধুয়ে টুইয়া আইয়া নাস্তা করতে বইছি, এর মধ্যে ফোনও দিছে, তাই তাড়াহুড়ো করে আর কি নাস্তা করছি। ওদিক দিয়ে থাল বাটি ধুইছি, আর ওদিক দিয়ে করলে একটু চাও বয় দিলাম। আর মোর দ্বারে করলো দুধ চা দিয়ে পরোটা আর কি খাইতে ভাল লাগে, এর লেগে আর কি একটু পরোটা দিয়ে আর কি দুধ চা একটু খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে এরপর এসে যাইয়া ওর স্কুলে চলে যাবো, কারণ ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে, আর ডায়েরি নিয়ে যাওয়া লাগবে, ফোন দিয়ে দিয়েছে ম্যাডামে।
আর এতক্ষণ ধরে যে মোর ভিডিও যে আপু ভাইরা দেখতেছে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত আর কি আইছেন, জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও মোর ভিডিও দেখতে আছেন, তো হ্যাঁ তো মন থেকে দোয়া এবং ভালোবাসা, কারণ অনেক আপুরাই মোর অনেক সাপোর্ট করে। আর এই যে মুই এখন রেডি হয়ে গেছি, মোর কথা কইতে কইতে কিন্তু গলার মধ্যে মানে শরীরের অবস্থা বেশি একটা ভালো না মোটামুটি। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।